নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আজকে তোমাদের একটা অন্যরকম রান্না করে দেখাচ্ছি। এই যে একটা বেগুন, সাদা বেগুন এখন উঠেছে, তোমরা তো জানো শীতকালে সাদা বেগুন খুব ভালো লাগে খেতে। এই বেগুন দিয়ে বেগুন বাহারি বানাবো একটা, এর মধ্যে আবার চিকেনও থাকবে, চিকেনের কিমাও থাকবে। এই দিয়ে একটা জিনিস বানাবো, তোমাদের দেখাই। এই বেগুনটাকে প্রথমে ভালো করে ধুয়ে তেল মাখিয়ে এটাকে পুড়িয়ে নেব। পুড়িয়ে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। আর এদিকে এদিকে গ্যাসে এটা পোড়াবো, আর ইন্ডাকশানে কি করছি সেটা তোমাদের দেখাই। ইন্ডাকশানটা প্রথমে চালিয়ে নিলাম, ইন্ডাকশানটা গরম হোক। তেল দিলাম, আন্দাজ মতো তেল দিলাম, যেরকম লাগবে একটা বেগুন পুড়িয়ে যে রান্না করতে গেলে যেরকম লাগে সেরকম। এটা বেগুনটা পুড়িয়ে করবো কাজটা। তেলটা একটু গরম হোক, আমি দেখাচ্ছি। এটা গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। প্রথমে দুটো পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। বেগুনের আন্দাজ বুঝে কিন্তু পেঁয়াজটা দেবে, বেগুনটা যেরকম সাইজের হবে সেই বুঝে কিন্তু পেঁয়াজটা দিতে হবে। বেগুনটা একটু ভাজা ভাজা হোক, এই পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক। পেঁয়াজের মধ্যে আট দশটা রসুন কুচি দিয়ে দিলাম, এটাও একটু ভাজা ভাজা হবে। আট দশ কোয়া দিলেই হয়ে যাবে। রসুনেরও তো একটা কাঁচা গন্ধ আছে, পেঁয়াজের কাঁচা গন্ধের সঙ্গে রসুনের কাঁচা গন্ধটাও চলে যাবে, ওই জন্যে রসুনটাও দিয়ে দিলাম। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে। এরপরে আমি এতে দেবো টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তোমরা যেরকম ঝাল খাবে সেরকম দেবে। নুনটা কিন্তু এখন দেয়া যাবে না, নুনটা দিলেই সব নরম হয়ে যাবে, নুনটা পরে দিতে হবে।
টমেটোটা অল্প একটু নরম হলেই কিমাটা দিয়ে দেবো। এবারে কিমাটা দিয়ে দিচ্ছি। আমি বাড়িতেই কিমা করে নিয়েছি, না দোকান থেকে তিন পিসের মতো মিডিয়াম সাইজের মাংস, সলিড মাংস নিয়ে কুচিয়ে নেবে, দু থেকে তিন পিস, যেরকম বেগুন হবে সেই বুঝে নেবে। মিক্সিতে হলে মিক্সিতে, ছুরিতে, যেভাবে তোমাদের সুবিধা হবে সেভাবে এটাকে কুচিয়ে নিয়ে নেবে। পেঁয়াজের সঙ্গে চিকেনটাও ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এবারে শুকনো মশলাগুলো দিতে হবে। সামান্য হলুদ গুঁড়ো দিলাম, কেন এতে বেশি হলুদ গুঁড়ো পড়ে না, সামান্য দিলাম। আর যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, তোমাদের ইচ্ছে হলে তোমরা শুকনো লঙ্কার গুঁড়ো দেবে, না হলে দেবে না। আমি একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ দিলাম। এখনও কিন্তু নুনটা দিইনি, নুনটা পরে দেবো। আর এদিকে বেগুনটা পোড়া হয়ে গেছে, এই দেখো বেগুনটাকে পুড়িয়ে নিয়েছি। এবারে বেগুনের খোলাটা ছাড়িয়ে নেব, নিয়ে তোমাদের তারপর দেখাচ্ছি। এদিকে চিকেনটাও কষা ভাজা ভাজা হয়ে আসছে। ভালো করে গ্যাসটা কমিয়ে একটু ভালো করে চিকেনটাকে কিন্তু মশলার সঙ্গে সেদ্ধ হতে হবে, সেই মতো কষাতে হবে। নুনটা কিন্তু এখন দেওয়া যাবে না, বারবার বলে দিচ্ছি, কিন্তু নুনটা একটু বাদে দেবো। নুনটা দিলেই জল ছাড়বে, সব মশলাটা এ হয়ে যাবে, এখন মাখা মাখা হয়ে যাবে, ঝরঝরে ভাবটা থাকবে না। অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে চিকেনের চিকেন মশলা হয় না, সেই চিকেন মশলা রান্না করার সময় চিকেন মশলা হয়, সেই চিকেন মশলা দিয়ে দিলাম এক চামচ। সুন্দর একটা গন্ধ বেরোবে। আর গরম মশলার গুঁড়ো এক চামচ।
এবার এটা মিশিয়ে নিই। এইবারে নুন দেব, স্বাদ মতো নুন দিলাম। এবার নুনটা মিশিয়েই যে বেগুন পোড়াটা ছাড়িয়ে রেখেছিলাম, এবারে ছাড়িয়ে এটা এর মধ্যে দিয়ে দেবো। এবারে এর সঙ্গে মাংসটার সঙ্গে বেগুনটার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে বেগুনটার সঙ্গে মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই বেগুন বাহার খুব সুন্দর খেতে হয়। বন্ধুরা দেখো কি সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে। এইবারে নামিয়ে ফেলতে হবে। খুব সোজা রান্না, একবার দেখলেই ভালো করে ভিডিওটা একবার দেখে নেবেন, দেখলেই তোমরা করতে পারবে। বাড়ির সমস্ত উপকরণ দিয়ে, অথচ এই দিয়ে দুর্দান্ত খাওয়া হয়। ভাত দিয়েও খাওয়া যায়, রুটি দিয়েও খাওয়া যায়, সব কিছু দিয়েই খাওয়া যায়। খুব সুন্দর একটু গায়ে মাখা মাখা, এটা গায়ে মাখা মাখা করে নিচ্ছি, ব্যাস। বেগুনের জলটা একটু মরে গেলেই, শুকিয়ে গেলে, মরে গেছে বলতে শুকিয়ে গেলেই নামিয়ে ফেলতে হবে। বেগুনের জলটার জন্যেই আমি একটু নাড়াতে হবে, আর কিছু না। রান্নাটা খুবই সোজা। এখন শীতকালে নতুন বেগুন উঠছে তো সাদা সাদা, ওই দিয়ে একবার করে খেয়েও খুব ভালো লাগে খেতে। সবসময়ই খাওয়া যায়। এখন সাদা বেগুনের একটা আলাদা স্বাদ আছে, ওই জন্যেই বলছি শীতকালে একবার করে খেয়েও দারুণ খেতে হয়। বাচ্চারাও খেতে চায়, যেহেতু চিকেন দেওয়া আছে। আমার ছেলে তো খুবই ভালোবাসে খেতে। এমনি করলে বেগুন দিয়ে করলে ও খাবে না, কিন্তু একটু চিকেন দিয়ে দিলেই খেয়ে নেয়।
এবারে আমি নামিয়ে ফেলবো, পুরো নামিয়ে তোমাদের দেখাবো। পুরো ভিডিওটা তোমরা দেখো, দেখে এই বেগুন বাহার করে খেও। একটু ধনে পাতা দিলে আরও খুব ভালো লাগে, কিন্তু আমার বাড়িতে ধনে পাতা নেই, সেজন্য আমি দিতে পারছি না। তোমাদের বাড়িতে ধনে পাতা থাকলে তোমরা নিশ্চয়ই দেবে। এই ধনে পাতা উপরে একটু ছড়িয়ে দেবে, আরও সুন্দর খেতে হবে। ধনে পাতা তো সব কিছু রান্নায় লাগ দিলে খুব ভালো লাগে, এতেও খুব ভালো লাগে। শেষ হয়ে গেছে, কি করবো, দিতে পারছি না। তোমরা ধনে পাতা ছড়িয়ে খেও, আমি আজকে খেতে পারছি না, অন্য দিন আর একদিন করে খাবো। তোমরা ধনে পাতা দিয়ে খেও। এবারে আমি নামিয়ে ফেলবো। এবারে তলায় আটকে যাচ্ছে, পুরো জলটা শুকিয়ে গেছে। এবারে আমি নামিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, বাটিতে ঢেলে ফেলেছি বেগুন বাহার। তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখে করে খেও। শীতকালে দারুণ খেতে লাগে। আর বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজ তাহলে আসি, আবার চটজলদি কিছু একটা রান্না তোমাদের দেখাবো। এটা খুব চটজলদি রান্না, কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় জিনিসটা, কোনো অসুবিধা হয় না। দুর্দান্ত খাবার একটা, তোমরা পুরো ভিডিওটা দেখে রান্নাটা করে খেও। আজ আসি, বাই বাই।